হুইয়া হুইয়া দেখ না, ক্যাপশন দিছি হুই লা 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 লা। এত রাইতে কার আইবো? যারা আইবো সবটি পাগল আমগো মতো। এর লেগে এই রাত 12টা বাজে লাইভ দেখতে আইবো, কোনো কাম নেই, অকর্মা।
চলে আসছে।
কে আইছে? তোর নানি রোকেয়া আজ আমার নানি এসেছে। এই তোমরা জয়েন করো না কেন? তোমরা আকেমে কেমন 20 জন আকেমে 32, ওমাগো কেমনে বাড়তাছে? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
বাড়তেছে।
চুড়ি ছমছম বাজে, এমন একটা গান, এই গানে আমি যে কয়টা ভিডিও দিছি ওই কয়টা মিলিয়ন হিট করছে মাশাল্লাহ, ফেসবুকেও টিকটকেও। এমন একটা গান, তোমরা তাড়াতাড়ি একটা ভিডিও বানায় ফেলো, এমনি বাড়ি মারবা চুরি দিয়ে কয়েকটা ছমছম
তুমি কি কমেন্ট দেখছো?
কমেন্ট আসবে, অপেক্ষা করো, ধৈর্য ধর, ধৈর্য নাই দেখেই এত তাড়াতাড়ি বিয়ে করছো। পারতো না।
আমার চোখ।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
মন্দার বিয়ে কয় বছর বয়স হয়েছে রে?
1 বছর 1.5 মাস।
থাপো বাম কয় বছর বয়সে বিয়ে করছিস তুই?
ও 20 বছর।
20 বছরে
আর তোমার?
13।
তাহলে এখন বাদ বাকি কথা আমি বলবো?
আমি তো ওর চেয়েও পাকনা বেশি, অনেক পাকনা
এটা কি ছিল?
মাশাআল্লাহ। Wow, thank you.
Wow,
আমরা মাত্র মাত্র না, আরো 1-1.5 ঘন্টা আগে আমরা প্রোগ্রাম থেকে আসি, 10:30 আসছি না, মেহেন্দি প্রোগ্রাম থেকে এসেছি।
হ্যাঁ আমি নতুন।
আমি তো পড়তেছি, আমি মানুষ নতুন, অনেক দূরে ফোনটা, আমি কমেন্ট দেখতেছি না।
আজকে বসছো তোমরা বাঁকা হয়ে।
মন ফোনটা দাও না, ওটা কমেন্ট পড়তে থাকি।
হ্যাঁ দাঁড়াও আমি একটা মিনিট, আমি আসতেছি।
তোর ফোনটা নে। এত কাছে আনছো কেন?
ঠিক, দূরেও সমস্যা কাছেও সমস্যা, কি সমস্যা
সমস্যা মানে বেশি বুঝো, আটটা ধরে নাও, যা বলবো সেটা করবা, 1 ইঞ্চি আগেও না 1 ইঞ্চি পরেও না, বেড়া মানুষ।
হয়েছে?
হ্যাঁ পারফেক্ট। আজকে আমার বার্থডে, আমার জন্য দোয়া করো। হ্যাপি বার্থডে মাইশা জাহান।
নাও এই যে
এই পাইছি রে, পাইছি, পুরোলি কমেন্ট এটা কমা। এই প্রথম লাইভে আসলাম, ভ্লগ দেখি সব সময়। সঞ্জু খান, thank you আপু। অবশ্যই অবশ্যই পেজটা ফলো করে। ওর মাগো, এত এত কেয়ার কে দিয়াতেছে, কে কেমন আছো? অনেক ভালো আছি, এতগুলো কেয়ার দেখে। চুম্মা চুম্মা। আপু কার বিয়ে? আমার হাজবেন্ডের বন্ধুর বিয়ে, ফাহিম ভাইয়ার বিয়ে, the one and only photographer.
Fahim ভাইয়ের বিয়ে।
হ্যাঁ তিনটা কেন আন্টি? আরেকটা কি জিনবুত খাইবো? ও আচ্ছা আন্টি, নতুন কাপ কিনলাম, আমার কোনোদিন নতুন কাপে এক কাপ চা দিল না।
কাটতে দিব না।
আচ্ছা ইনশাল্লাহ সুন্দর হয়েছে, Thank you.
ফিরে আবার থুসে তো।
ফিরে যেতে বলো চোখে, বুঝছো? আমাকে বাসার সবার তাচ্ছিরা, আন্টির থেকে শুরু করে সব। Jio Tisha from Comilla, hello.
এ তোমার কাছে ফোন থাকতে তুমি কেন এদিকে তাকাও?
ও সরি, তোমাদের খুনসুটি গুলো অনেক ভালো লাগে আপু। সামান্থা thank you. কেমন আছো? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জিও কি
জিও তিশা, কিন্তু তৃষা লিখছো কেন? তিশা আমার নাম, কোনো আর নাই। তিশা আপু কেমন আছো? তোমার বাবু কেমন আছে? আলিশা বাবু আলহামদুলিল্লাহ, আলিশা বাবু ভালো আছে। কালকে আলিশা বাবুর হচ্ছে লুক দেখে তোমরা পাগল হয়ে যাবা ইনশাআল্লাহ।
পাগল হয়ে যাবা।
আলিশা কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ। হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। লাইভে কয়জন দেখো না তুমি কি চোখে নাকি পড়তে পারো না? আপু আপনি আপনার মায়ের বাসায় গেছেন? আমার ব্যাকগ্রাউন্ড দেখে আমার মায়ের বাসা মনে হচ্ছে।
তোমার মুখে এইগুলা কি পড়ছে? আমার মুখে বিরিয়ানি খাবা? চারটা চারটা খাও। মুখে কি হয় মানুষের?
বাদাম।
আল্লাহ, আলিশা।